আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাস্তব সংখ্যার এমসিকিউ ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে সমাধান করতে পারি। আমরা সকলের কাছে তো M X M X hundred ক্যালকুলেটরটা আছে, আমরা দেখব ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে দশ সেকেন্ডের মধ্যে এমসিকিউ গুলো সমাধান করতে পারি। আমরা এখানে কয়েকটা এমসিকিউ তুলে রাখছি, নিচের কোনটি মৌলিক সংখ্যা। আমরা প্রথমে দেখি, আমরা যেহেতু আর কথা বেশি বাড়াবো না, আমরা অপশন অপশন টেস্টে চলে যাই। আমরা জানি মূল সংখ্যা হচ্ছে যেগুলো ফি বা কিউ আকারে বা এভাবে থাকে, ফি বা কিউ আকারে প্রকাশ করা হয় সেগুলোকে মূল সংখ্যা বলে, বা যদি ওয়ান বাই ফোর আকারে প্রকাশ করা হয় সেগুলোকে মূল সংখ্যা বলে, যদি বা শুধু একটা পূর্ণ সংখ্যা থাকে সেগুলোকে মূল সংখ্যা বলে, বা আমরা পাঁচের নিচে এক দিলে কারণ এটাও একটা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে। তাহলে আমরা দেখি এগুলার মধ্যে কোন কোন অপশনটার মধ্যে এই পূর্ণ সংখ্যা বা ফি বা কিউ আকারে প্রকাশ করা যায়। আমরা যদি চার নম্বর অপশনটা চেঞ্জ করি, আমরা প্রথমে আমরা চার নম্বর অপশনটা খুঁজতেছি। প্রথমে ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট দিলাম one divided by root eight, second bracket close করলাম, ইকুয়াল দিলাম। এটা zero point zero point three zero point five three five five, এটা মূল সংখ্যা না, এটাও মূল সংখ্যা। মূল সংখ্যা আসবে যে কোনো এক সংখ্যা বা জিরো পয়েন্ট টু বা ফোনফোনিক, এগুলা হচ্ছে মূল সংখ্যা। এর যদি এরকম আসে তাহলে এটা এই দেখেন, এটা এবিসি দিলে এটা কোনো ভগ্নাংশ আকারে আসতেছে না, কোনো পূর্ণ সংখ্যা না, তাহলে এটা মূল সংখ্যা, এটা হবে না, এটা খরচ। যদি আমরা তিন দুই নম্বর গ নম্বর অপশনটা টেস্ট করি, এটা একটু দেখি টেস্ট করে, root eight by six equal দিলাম, এটা হচ্ছে one point one point five four seven, এটার উত্তর আছে one point five four five four seven. তাহলে এটাও মূল সংখ্যা না, এটাও মূল সংখ্যা, এটাও মূল সংখ্যা, এটাও মূল সংখ্যা, দুটোটাও মূল সংখ্যা, তাহলে এটা উত্তর হবে না। আমরা যদি তিন নম্বরটা শেষ করি না, আমরা এক নম্বরটা টেস্ট করে দেখি। ব্র্যাকেট দিলাম, এইটিন দিলাম, ভাগ দিলাম, রুট দিলাম থার্টি টু, ব্র্যাকেট ক্লোজ করলাম, ইকুয়াল দিলাম। এটা zero point zero point seven five, এটা যদি এবিসি তাহলে এটা থ্রি বাই ফোর। এটা যেহেতু থ্রি বাই ফোর আছে, আমি আগে বলছিলাম থ্রি বাই ফোর বা ফাইভ বাই ফোর আকার যে সংখ্যাগুলো আসবে সেগুলো হচ্ছে মূল সংখ্যা। তাহলে আমরা সঠিক উত্তর পেয়ে গেছি, প্রথমেরটা হচ্ছে মূল সংখ্যা, এক নম্বর উত্তরটা হচ্ছে সঠিক নিচে। আমরা যদি দুই নম্বরটা দেখি, এই এটা এটা পুরো সংখ্যার উপরে আছে রুটটা, রুট ফাইভ বাই এইটিন নিচের কোন ধরনের সংখ্যা। আমরা দেখি, আমরা এটা এক দুই সেকেন্ড পাঁচ সেকেন্ডের মধ্যে করতে পারবো। আমরা প্রথমে ব্র্যাকেটে এটা ব্র্যাকেট দিলাম, আমরা ফাইভের উপর রুট দিলাম, বাঘ চিহ্ন দিলাম, এইটিনের উপর রুট দিলাম, বাঘ চিহ্ন দিলাম। এটা যদি ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যার আসে তাহলে মূল সংখ্যা, আর যদি না আসে তাহলে মূল সংখ্যা। এটা জিরো পয়েন্ট টু ফাইভ, এটা যদি এবিসি তাহলে ওয়ান বাই ফোর। এটার উত্তর আসতেছে এটার এটার উত্তর আসছে যে one by four, one by four one by four একটি মূলদ সংখ্যা, তাহলে এটা আনসার হচ্ছে তিন নম্বরটা, এটা একটি মূলদ সংখ্যা। এটা স্বাভাবিক সংখ্যা না, রুটের উপর কোনো স্বাভাবিক সংখ্যা না, এটা স্বাভাবিক সংখ্যা না, অমূলদ সংখ্যা না, এটা একটি মূলদ সংখ্যা, তাহলে মূলদ সংখ্যা না, এটা মৌলিক সংখ্যা না। মৌলিক সংখ্যা পূর্ণ সংখ্যা আকারে থাকে বা বেজোড়, যেগুলো এক বা ওই সংখ্যা দ্বারা ভাগ যায় সেগুলোকে মূলদ সংখ্যা বলে, তাহলে এটা মূলদ সংখ্যা না, তাহলে সঠিক উত্তর হচ্ছে তিন নম্বরটা। আমরা যদি তিন নম্বর তিন নম্বরটা দেখি, এগুলো কিন্তু সব বোর্ডের অংশ, এটা ঢাকা বোর্ড বিশে আসছে, এটা সিলেট বোর্ড চব্বিশ সালে আসছে। আমরা যদি তিন নম্বরটা দেখি, এটা প্রথমে আমি ব্র্যাকেট দিলাম, সবগুলো ক্যালকুলেটরের মাধ্যমে করতেছি। Root twelve divided by root seventy five দিলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম, ইকুয়াল দিলাম, এটা জিরো পয়েন্ট ফোর। আমি বলছিলাম দশমিকের পরে যদি একবার বা এবিসি দেওয়ার পরে দেখবো, এবিসি দেওয়ার পরে এটা আছে টু বাই ফাইভ, যদি এটা এবিসি দেওয়ার পরে টু বাই ফাইভ আছে তাহলে এটা মূলদ সংখ্যা। আমি তো প্রথমে বলছিলাম যদি পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা দিলে এগুলো হচ্ছে মূলদ সংখ্যা, তাহলে এটা মূলদ সংখ্যা, এটা স্বাভাবিক সংখ্যা না, অমূলদ সংখ্যা না, মৌলিক সংখ্যাও না, এটা মূলদ সংখ্যা। সঠিক উত্তর মূলদ সংখ্যা। নিচের কোনটি মূলদ সংখ্যা, এগুলো সেম, এগুলো সবগুলো অপশন টেস্ট করার মাধ্যমে যেটার মধ্যে ভগ্নাংশ আসবে সেটাই হচ্ছে মূলদ সংখ্যা। আমি এই লাস্টেরটা একটু ট্রাই করে দেখি, লাস্টেরটা উত্তর হবে মনে হয়। ইকুয়াল দিলাম, এটা তিরিশ, পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা বা যদি ভগ্নাংশ আকারে সেগুলো মূলদ সংখ্যা, এটা তিরিশ, তিরির নিচে আমি চাইলে এক এক দিতেও পারি না দিতেও পারি, এক দিলে কোনো অসুবিধা নাই। তাহলে এটা হচ্ছে মূলদ সংখ্যা, নিচের কোনটি মূলদ সংখ্যা, লাস্টেরটা মূলদ সংখ্যা, এটা মূলদ সংখ্যা না, এটা মূলদ সংখ্যা না, এটা মূলদ সংখ্যা না। তাহলে আমরা এই চারটা এমসিকিউর মাধ্যমে বুঝতে পারলাম কিভাবে বাস্তব বাস্তব সংখ্যার এমসিকিউর মধ্যে মূলদ সংখ্যা এমসিকিউ গুলো ক্যালকুলেটরের মাধ্যমে দশ সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারি। আজকের মতো তাহলে এ পর্যন্ত। আমরা আগামী ক্লাসে মূলদ সংখ্যা কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে নির্ণয় করতে পারি সেই ভিডিও নিয়ে আসবো। সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক এবং শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার পর্যন্ত। আসসালামু আলাইকুম।